भर रात भर।
বহুদিন ধরেই জল্পনা, কবির বাহিয়া নামের এক শিল্পপতির সঙ্গে সম্পর্কে রয়েছেন বলিউড অভিনেত্রী কৃতি সানন। গত বছর গ্রিসে ছুটি কাটাতে যাওয়ার পর থেকেই এই জল্পনার শুরু। তারপরে কখনো প্রেমিকের সঙ্গে রেস্তোরাঁয় একান্তে সময় কাটিয়েছেন, আবার কখনো একসঙ্গে ধূমপান করতে দেখা গেছে অভিনেত্রীকে।
सवेरों का मेरे तू सूरज लागे तू।
সম্প্রতি বড়দিন উদযাপনেও কৃতির সঙ্গেই ছিলেন তার প্রেমিক কবির বাহিয়া। যদিও নিজের সম্পর্ক নিয়ে একেবারেই চুপচাপ অভিনেত্রী, তবে তার সময়টা যে এখন প্রেমেই কাটছে তা স্পষ্ট। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের প্রেম প্রসঙ্গে মুখ খুলেছেন। বলেছেন, কেউ প্রেমে পড়লে সঙ্গীর সঙ্গে প্রতিটি মুহূর্ত ভাগ করে নিতে চায়, কেউ কেউ আবার পরস্পরকে উপহারের আতিশয্যে ভরিয়ে রাখে। কৃতির মতে, সঙ্গীর জন্য সামান্য কিছু করার চেষ্টাকেও তিনি বড় মনে করেন। ছোট ছোট বিষয়ের মাধ্যমেই প্রেম প্রকাশ করা যায় বলে মত কৃতির। অভিনেত্রী বলেন, ছোট ছোট বিষয় কিন্তু আমরা মনে রাখি। হতেই পারে হঠাৎ সঙ্গীকে একটা উষ্ণ আলিঙ্গন করলেন, সে সময় হয়তো ওই আলিঙ্গনটাই তার সবচেয়ে প্রয়োজন ছিল। সকালে ঘুম থেকে উঠে একটা শুভেচ্ছা বার্তা জানিয়েও ভালোবাসা প্রকাশ করা যায়। সঙ্গীর থেকে ভালোবাসা ও মনোযোগ পাওয়াটাই বড় বিষয়। সঙ্গী যদি আপনার ছোট ছোট বিষয় মনে রাখেন, সেটা আরও ভালো বিষয়। উপস্থাপকের প্রশ্ন ছিল, তাহলে কি সঙ্গীর মধ্যে আমরা পরিবারকেই খুঁজি? কৃতি জবাবে তখন বলেন, আমরা আসলে একজন ভালো সঙ্গী খুঁজি। আমাদের পরিবার কেমন হবে সেটা তো ঈশ্বর আগেই ঠিক করে রাখে। সঙ্গী আমার পরিবার হয়ে উঠতে পারবে কিনা সেটা কিন্তু আমরাই ঠিক করি, সেটা আমাদের সিদ্ধান্ত। সঙ্গীর কাছে ফেরা অনেকটা ঘরে ফেরার মতোই হয়। নওরিন নাওয়ার, প্রবাস খবর।